আজকে আবার ঘাস কেটে নিয়ে গেছে চোরেরা। আল্লাহ এদের বিচার করবে একদিন আশা করি। চুরি করে যারা গরু এই পবিত্র পানিগুলাকে খাওয়ায়, চুরির মাল, আল্লাহ যাতে ওদের বিচার করে। এই যে আজকে এগুলা কেটে নিয়েছে রাত্রে, এই যে এগুলা কেটে নিয়েছে সব। তো আল্লাহর কাছে বিচার দেয় যাতে আল্লাহ পাক ওদের এই কুকর্মের ফল একদিন দেখায়। দেখুন কতগুলো ঘাস কেটে নিয়েছে। নতুন ঘাস কাটা সবগুলো উপর দিয়ে কেটে নিয়ে গেছে। তো সবাই কাছে দোয়া চায় যাতে আল্লাহ পাক আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করে এবং চোরদেরকে এর সঠিক বিচার করে আল্লাহ পাক। আল্লাহ পাক তো নেই বিচারক, অবশ্যই এর বিচার করবে, তো সময়ের অপেক্ষা। আমরাও চেষ্টা চালাচ্ছি চোরকে ধরার জন্য। সবার দোয়া চাই যাতে চোরকে ধরে উপযুক্ত শাস্তি দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।